তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ হবে শুনলাম।
এই সমাবেশ কে করতেছে?
বিএনপির দুই অঙ্গ ও এক সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল, এই তিন সংগঠন মিলে।
রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা বিষয়টা ক্লিয়ার কর।
বাংলাদেশে কি ভোট আমরা দিতে পেরেছি? এতদিন আমাদের কথা বলার অধিকার ছিল? কোনো দাবির কথা বললেই তো মার খেতে হয়, জেল, জরিমানা, হুমকি, আরো কত কি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একজন সাচ্চা দেশপ্রেমিক, স্মার্ট, ইয়াং, এনার্জেটিক লিডার। তিনি জানেন দেশকে এগিয়ে নিতে হলে তরুণদের অধিকার প্রতিষ্ঠা করে সবাইকে সাথে নিয়ে দেশকে নেতৃত্ব দিতে হবে।
সবই তো বুঝলাম, বিএনপির প্রোগ্রামে আমাদের কি?
আরে বোকা, দেশ তো আমাদের, অধিকার আমাদের, দেশ গঠনের দায়িত্ব তো আমাদের সকলের। সকল তরুণদের অধিকার আদায়ে ডাক দিয়েছে জনাব তারেক রহমান। আমাদের সকলের উচিত নিজের রাজনৈতিক অধিকার আদায়ে ওনার ডাকে সাড়া দিয়ে অধিকার প্রতিষ্ঠা করা।
ঠিক বলেছ, আমাদের সকলের এখানে অংশগ্রহণ করা উচিত। আগামী চব্বিশে মে রংপুর বিভাগ ও রাজশাহী বিভাগের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ বগুড়ায় হবে। চলো আমরা সবাই সমাবেশে অংশগ্রহণ করব।
খুবই ভালো উদ্যোগ, আমরা সবাই ওখানে যাব। যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের সাথে এক হয়ে আমরা আমাদের অধিকার আদায় করব।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সবাই অবশ্যই।